এবার তো চলো করি, এতদিনে সব কিছু জমিয়ে রাখছি।
আজ কোনো কিছু করা হবে না।
বউ বাসরাতে এমন বলে না, কলিজা ছিঁড়ে যায়।
আমারও গিয়েছিল, কিন্তু তখন।
আমি আরোহীকে কিছু বলতে না দিয়ে তার ঠোঁট চেপে ধরে কিস করতে লাগলাম। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বললাম, সরি বলেছি তো, আর অতীত মনে করতে চাই না।
হুম, ঠিক আছে বলে আমিও আরাবের বুকে নিজেকে সঁপে দিলাম। তবে কিছুক্ষণ আগের ঘটনা, ফুল দিয়ে সাজানো বাসর ঘরে এক হাত লম্বা ঘুমটা দিয়ে বসে আছি। রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে। আমি আরোহী ইসলাম, বাবা মার একমাত্র মেয়ে। পড়াশোনা শেষ করে জব করছি। বিয়েটা বাবা মার জোরাজুরিতেই করেছি। দরজা খোলার আওয়াজে ভাবনার সুতো ছিঁড়ে বাস্তবতায় ফিরে আসি। আমার বর আরাব আহমেদ আমার কাছে এসে বিছানায় বসে।
আমার অভিমানী আর কত অভিমান করে থাকবে? আগের কালে বউদের মতো এক হাত ঘোমটা দিয়ে বসে আছো কেন?
আরাব আমার ঘোমটা তুলতে নিলে এক ঝটকায় ওর হাত সরিয়ে দেই। নিজেই ঘোমটা তুলে ওর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে, ফাসলামো হচ্ছে? তুমি কেন ফিরে আসলে আমার জীবনে? 3 বছর আগে তো দেশে ফেলে চলে গিয়েছিলে অনেক দূরে, তখন এই ভালোবাসা কোথায় ছিল? রাগে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আচ্ছা কেন করলে এমন? আমার কি দোষ ছিল? তোমাকে ভালোবেসে কি আমি অপরাধ করেছিলাম? আরাবের শেরওয়ানির কলার ধরে ঝাঁকিয়ে বললাম, এত নিষ্ঠুর কেন হলে আরাব? কেন আমায় এত কাঁদালে কেন আরাব? আমার চোখ থেকে অনবরত পানি পড়ছে। আমি যে আর কান্না আটকে রাখতে পারছি না। আরাব কিছু বলছে না, আমার সামনে মাথা নিচু করে বসে আছে। চোখের পানি মুছে নিয়ে আরাবকে বললাম, আচ্ছা আরাব, আমার থেকে দূরে যখন চলে গিয়েছিলে তখন ফিরে আসলে কেন? আবারও তোমার দহনে পোড়াতে এসেছো? তোমার প্রতি সব অনুভূতি মরে গেছে, এবার কি আমাকে পুরোপুরি মারার জন্য এসেছো? আমার মুখে মরার কথা শুনে আরাব চটজলদি আমার হাত ধরে বলে,
প্লিজ মরার কথা বলো না, তোমাকে বোঝাতে পারবো না আমি তোমাকে ছাড়া কত কষ্টে দিনগুলো কাটিয়েছি।
আরাবের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, আর মিথ্যা বলতে হবে না আরাব, আমাকে ছেড়ে বেশ ভালোই ছিলে তা আমি জানি।
আমার কথাটা একবার শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
আবারও হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে বললাম, কোনো কথা শুনতে চাই না, তুমি আমাকে স্পর্শ করবে না।
প্লিজ বউ, আমার কথাটা একবার শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না বলে বিছানা ছেড়ে উঠে যেতে নিব, তখনই আরাব হাত টেনে ধরে টান দিয়ে বিছানায় ফেলে আমার দুই হাতে বিছানায় চেপে ধরে, ধমক দিয়ে বলে ওঠে।
চুপ, অনেক কথা বলেছ, আর একটা কথা বলে মুখে কষ্টেপ লাগিয়ে দিব।
আরাবের ধমকে বোকা বনে গেলাম। কিছু বলছি না, চুপচাপ ওর চোখের দিকে তাকিয়ে আছি। আরাব কণ্ঠস্বর নরম করে বলে,
আমার কথা একবার ঠান্ডা মাথায় শোনো, তোমার আমার প্রতি রাগ অভিমান সব কেটে যাবে।
ওর কথা শুনে মনে মনে ভাবলাম, একবার না হয় শুনেই দেখি কি বলতে চায়। বলো কি বলতে চাও। আরাব আমার উপর থেকে উঠে আমার পাশে শুয়ে আমাকেও নিজের বুকের সাথে বুকের মাঝে আটকে রাখলো। আমি আর নড়াচড়া করিনি, কারণ জানি নড়লে আরো শক্ত করে জড়িয়ে ধরবে, তাই চুপচাপ শুয়ে থাকাই ভালো। আরাব আমাকে জড়িয়ে ধরে বলে,
তোমার মনে আছে 3 বছর আগে মে মাসে তুমি আমাকে নদীর পাড়ে আসতে বলেছিলে?
ওর বুকের মাঝে থেকেই বললাম, হুম, মনে আছে।
সেদিন তুমি আমার হাত ধরে কেঁদেছিলে। তুমি বলেছিলে তোমার বাসায় তোমার বিয়ের তোড়জোড় শুরু হয়েছে।
হুম।
আমি তোমাকে সান্ত্বনা দিয়েও নিজে খুব টেনশনে ছিলাম। তোমাকে শান্ত করে বাসায় পাঠিয়ে দিয়ে আমি আম্মুর কাছে যাই। ভেবেছি আম্মুকে তোমার কথা বলবো, কিন্তু পরক্ষণে ভাবি না, এখন বলা ঠিক হবে না। কিন্তু তোমাকে আমি ছাড়তে চাই না, তাই ভাবলাম আম্মুকে বলবো আমার জন্য কোনো জবের ব্যবস্থা করতে। আম্মুর রুমে যাওয়ার মাত্রই আমি কিছু বলার আগে আম্মু আমার হাতে পাসপোর্ট ধরিয়ে বলে, বাবা তুমি না হায়ার স্টাডির জন্য আমেরিকায় যেতে চেয়েছিলে, বাইরে যেয়ে পড়ার? তোমার স্বপ্ন আমাদেরও স্বপ্ন, তাই তোমার বাবা তোমার জন্য পাসপোর্ট বানিয়ে কালকে নিয়ে এসেছে। তোমাকে সারপ্রাইজ দেবে বলে তাই আগে বলিনি। বাবা খুশি হয়েছো?
বাহ, নিজের ক্যারিয়ারের জন্য আমার ভালোবাসা বিসর্জন দিয়ে দিলে। কথাটা বলা মাত্রই আমার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আরাভের বুকের উপর।
আমার কেরিয়ারের জন্য না, আমাদের ভবিষ্যতের জন্য আমি আমেরিকায় যাওয়ার সিদ্ধান্ত নিই। সেদিন যখন আমি পাসপোর্ট হাতে নিই তখন জানতে পারি 24 ঘন্টা পর আমার ফ্লাইট, মানে আগামীকাল রাত 10টায় আমার ফ্লাইট। আমি আম্মুকে কিছু না বলে নিজের রুমে চলে যাই। সারা রাত ভেবেছি তোমাকে কল করব, তোমার সাথে কথা বলবো, তোমার মতামত চাইবো, কিন্তু আমি সেই দিন পারিনি তোমায় কল করতে। সারাটা রাত দ্বিধাদ্বন্দ্বে কেটেছে। সকালে ভেবেছিলাম তোমার সাথে দেখা করে সব বলবো, কিন্তু তোমার বান্ধবী সীমা বলল তুমি তোমার মামার বাড়ি গেছো। তোমাকে কল করেছিলাম কিন্তু বারবার বন্ধ বলছিল। আমি বারবার চেয়েছিলাম যাওয়ার আগে অন্তত একবার তোমার মুখটা দেখে যেতে, কিন্তু পারিনি সেদিন তোমাকে দেখতে, পারিনি কথা বলতে। বাসার সবাইকে বিদায় দিয়ে এয়ারপোর্টে পৌঁছালাম, আর সময় মতো আমেরিকায়ও পৌঁছালাম।
আচ্ছা সব বুঝলাম, তুমি আমাকে ইগনোর করলে কেন? কেন আমার সাথে যোগাযোগ করলে না? কেন তুমি নাম্বার চেঞ্জ করলে? কেন তোমার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করলে? কেন তোমাকে আমি হোয়াটসঅ্যাপ, ইমো, ইভেন কোনো সোশ্যাল নেটওয়ার্কে পাইনি? কেন করলে এত অবহেলা বলো?
তোমাকে ভালো রাখতে।
বাহ, আমাকে ভালো রাখতে এমনটা করেছো? তুমি জানো তোমার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে না পেরে আমার কি অবস্থা হয়েছিল? আমি তোমার জন্য কতটা কষ্ট পেয়েছি জানো? সবসময় মনে হতো তোমার কোনো বিপদ হয়নি তো। এক মাস পর তোমার বন্ধু আসিফ ভাইয়ার কাছে জানতে পারলাম তুমি আমেরিকায় আছো। আমি তার কাছে নাম্বার চাইলে সে আমাকে বলে তুমি নাকি আমার সাথে যোগাযোগ রাখতে চাও না, তাই নাম্বার চেঞ্জ করেছো। সেদিন আমি কতটা কষ্ট পেয়েছিলাম জানো? আমি প্রতিদিন আসিফ ভাইয়াকে বলতাম সে যেন তোমার নাম্বারটা আমাকে দেয়, সে যেন তোমার সাথে একবার কথা বলিয়ে দেয়। কিন্তু সে সব সময় বলতো তুমি নাকি আমার সাথে কথা বলতে চাও না। আমি শেষমেশ তার পা পর্যন্ত ধরি শুধুমাত্র একবার তোমার কণ্ঠস্বর শোনার জন্য, কিন্তু তুমি আমার সাথে একটা বারও কথা বললে না। আর কেন করলে এমনটা, কেন করলে? আমি অঝরে কাঁদছি কান্নারত অবস্থায় তাকে বললাম, আচ্ছা মানলাম তুমি আমার জন্য দূরে ছিলে, আচ্ছা তুমি যদি এসে শুনতে আমার বিয়ে হয়ে গেছে তখন তুমি কি করতে?
আমার তোমার প্রতি বিশ্বাস আছে। আমি জানতাম তুমি আমার জন্য অপেক্ষা করবে। আমি তোমার সাথে কথা বলিনি কারণ তোমার সাথে কথা বললে তুমি কান্নাকাটি করতে। তুমি আমাকে দেশে ফিরে আসতে বলতে। কি বলতে না?
আমি মাথা নিচু করে বলি, হুম।
শুধু এই কারণটার জন্য 3টা বছর তোমাকেও কষ্ট দিয়েছি, নিজেও কষ্ট পেয়েছি। এই 3টা বছরে একটা রাতও আমি শান্তিতে ঘুমাতে পারিনি। সারাদিন যতই নিজেকে বিজি রাখি না কেন, দিন শেষে ঠিকই তোমার শূন্যতা অনুভব করতাম। তুমি যেমন আমার জন্য কেঁদেছো, আমিও তোমার জন্য মোনাজাতে কেঁদেছি। আল্লাহর কাছে সবসময় বলতাম যেন তোমাকে আমার জীবনসঙ্গী করে, আল্লাহ যেন তোমাকে আমার কাছে ফিরিয়ে দেয়। বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, কখনো তোমাকে হারাতে চাইনি।
আরবের কথা শুনে আমার মনে ওর প্রতি অভিমান কেটে গেল। যতই হোক ভালো তো বাসি, তাই ওর কথা শুনে আর অভিমান করে থাকতে পারলাম না।
আমি যেদিন দেশে ফিরে আসি সেই দিন আম্মুকে তোমার কথা বলি। আম্মু পরের দিনই তোমার বাবার কাছে প্রস্তাব নিয়ে আসে। তোমার বাবাও আমাদের যাচাই বাছাই করে আমাদের প্রস্তাবে রাজি হয়।
আমি কিছু বললাম না, শুধু আরবের চোখের দিকে তাকিয়ে আছি।
আমি তোমাকে কেন এতদিন দূরে রেখেছি জানো?
আমি আরবের দিকে ভ্রু কুঁচকে তাকালাম।
তুমি যখন বলতে তোমাকে ছেলেপক্ষ দেখতে আসে আর তুমি তাদের শায়েস্তা করে ভাগিয়ে দাও, তখন তোমার সাথে আমি হাসলেও সবসময় তোমাকে হারানো ভয় আমাকে কুড়ে কুড়ে খেত। আমি সবসময় তোমাকে নিয়ে টেনশনে থাকতাম। তুমি সবসময় বলতে আমাদের রিলেশনের কথা ফ্যামিলিকে বলতে, কিন্তু আমি বরাবরই একটাই উত্তর দিতাম, কিছুদিন পর বলি। তুমি প্রায় এই বিষয় নিয়ে ঝগড়া করতে।
আমি চুপচাপ আরবের কথা শুনছিলাম।
আমি তখন তোমার বাবাকে বলিনি, কারণ তখন আমি বেকার ছিলাম। একটা বেকার ছেলে মেয়েটাকে যতই ভালোবাসুক না কেন, মেয়েটার পরিবার কখনোই সেই ছেলের কাছে বিয়ে দিবে না। তাদের কথা থাকবেই একটা, বেকার ছেলের কাছে বিয়ে দেওয়ার চেয়ে মেয়েকে সারা জীবন ঘরে বসে রাখবো কি? তখন তারা এটা বলতো না?
আমি মাথা নিচু করে হুম বললাম।
আসলে এখানে তাদের কোনো দোষ নেই। প্রত্যেক মা বাবা তার মেয়েকে সুখে রাখতে চায়। তারা কখনো চাইবে না তাদের মেয়েকে দুঃখ সাগরে ভাসতে দিতে। কোনো বাবা যদি 10 টাকা ইনকাম করে, সে চাইবে 11 টাকা ইনকাম করা ছেলের সাথে বিয়ে দিতে। সে কখনোই 9 টাকা ইনকাম করা ছেলের সাথে বিয়ে দিতে চাইবে না। তারা চাইবে না তাদের মেয়ে 1 টাকার জন্য কষ্ট করুক। সব মা বাবারই তাদের মেয়েকে রাজরানী রূপে দেখতে চায়। আমরা প্রেমিক প্রেমিকা যতই বলি না কেন আমাদের টাকা পয়সা লাগবে না, আমাদের মধ্যে ভালোবাসা থাকলেই হবে। কিন্তু এটা ভুল। জীবন চলার জন্য লাগে টাকা পয়সা, আর বেঁচে থাকার জন্য ভালোবাসা। আমরা এই দুটো একটা ছাড়াও বাঁচতে পারবো না। দেখো না, তোমার বাবা আমাকে জাস্ট একটাই প্রশ্ন করেছে, আমার ইনকাম কত। তিনি আমার যোগ্যতা যাচাই করেছে। এখানে তোমার বাবার দোষ নেই। পৃথিবীর সব বাবারই এই প্রশ্ন করবে। ইভেন আমিও মেয়ের বাবা হলে আমার মেয়েকে যে দেখতে আসবে তাকে এই প্রশ্ন করব। কথাগুলো তিক্ত হলেও সত্য। যোগ্যতা টাকা পয়সার কাছে ভালোবাসা হেরে যায়। কিন্তু আমি অন্যদের মতো বোকামি করিনি। একটু দূরত্ব তৈরি করেছি সারা জীবন পাশে থাকার জন্য। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসা মানুষকে ধরে রাখতে জানতে হয়। আমি চেষ্টা করেছি, আল্লাহ রহমত করেছে, তাই তোমায় পেয়েছি। এবার তুমিই বলো, আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে কি ভুল করেছি আমি?
আরবকে শক্ত করে জড়িয়ে ধরে বলি, হুম, একদম ভুল করনি। তুমি আমাকে দূরত্বের কষ্ট দিয়েছ, বিচ্ছেদের নয়। তোমার থেকে দূরত্বের কষ্ট সহ্য করতে পারলেও বিচ্ছেদের কষ্ট কখনোই সহ্য করতে পারতাম না। তোমার প্রতি অভিমান করলেও সব সময় একটা আশা আলো থাকতো।
তুমি আসবে আর আমাকে ঠিক আগের মতো ভালোবাসবে। আর দেখো, আল্লাহ আমাকে নিরাশ করেনি, তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে।
এখনও আমার উপর অভিমান করে আছো?
আরাবকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বললাম, জি না, অভিমানের পাথরকে ভালোবাসার শক্তি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। খুব ভালোবাসি আমি আমার বরটাকে। I love you. আরাবও আমাকে জড়িয়ে ধরে বলে,
আমিও আরোহীকে জড়িয়ে ধরে বললাম, আমার অভিমানীকে খুব ভালোবাসি, লাভ you two.
নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।